হ্যালো স্টুডেন্ট, আজকের এই ভিডিওতে আমরা তোমাদের ক্লাস 9-এর ইতিহাসে 2017 সালে একটা প্রশ্নপত্র দেখিয়ে দিচ্ছি যে পরীক্ষায় কেমন প্রশ্ন এসছে। সেকেন্ড ইউনিট পরীক্ষার মাসখানেকের মধ্যে তোমাদের শুরু হবে। আগে থেকে এই প্রশ্নগুলো প্র্যাকটিস করলে তোমরা বুঝতে পারবে কী ধরনের প্রশ্ন স্কুলে করা হয়। যেমন এখানে দিয়েছে দেখো, সঠিক উত্তর লিখতে বলেছে প্রথমে, যে 12টা দিয়েছে, অনেক বেশি শর্ট কোশ্চেন দেওয়া আছে। ভিয়েনা সম্মেলনে ফ্রান্সের প্রতিনিধি হিসাবে যোগদান করেন তৃতীয় ফ্রেডারিক, উইলিয়াম মেটারনিক না তালিরা। ফেব্রুয়ারি বিপ্লবের সময় ফ্রান্সের রাজা ছিলেন দশম চার্লস, লুই ফিলিপ না সপ্তম চার্লস। ইয়ং ইটালি দল গঠন করেন বিসমার্ক, জেনারেল ফ্রাঙ্কো না মাৎসিনি। সেডানের যুদ্ধ হয়েছিল 1866, 1864, 1870। অষ্টাদশ লুই সিংহাসন লাভ করেন ন্যায্য অধিকার নীতি অনুসারে, মন্ড নীতি অনুসারে, হস্তক্ষেপ নীতি অনুসারে। স্পিনিং জেনি আবিষ্কার করেন জন কে আর্করাইট, এই কার্ট রাইট হয়েছে আর হারগ্রিভস। পৃথিবীর কারখানা বলা হয় ইংল্যান্ডকে, হল্যান্ডকে নাকি ফ্রান্সকে? রবার্ট আওয়েন ছিলেন কাল্পনিক কল্পনাবাদী সমাজতন্ত্রী, বৈজ্ঞানিক সমাজতন্ত্রী না ধনতন্ত্রবাদী? প্রথম বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণ ছিল সেরাজেভো হত্যাকাণ্ড, শ্বেত সন্ত্রাস না রক্তাক্ত রবিবার। স্পেনে একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করেন লেনিন হয়েছে লেনিন, হিটলার না জেনারেল ফ্রাউক। মুসোলিনির উপাধি ছিল কাইজার, জার না ইলদুসে। ভাইমার প্রজাতন্ত্র গঠিত হয় জার্মানিতে, ইটালিতে না ফ্রান্সে? এবার দিয়েছে দেখো 12টা এসএকিউ, এখানে প্রচুর শর্ট কোশ্চেন। হ্যাঁ, এত শর্ট কোশ্চেন সাধারণত আসে না, কিন্তু এই স্কুলে দিয়েছে। ভিয়েনা সম্মেলনে যে কোনো 12টি মানে অর আছে, সভাপতিত্ব করেন কে? রাশিয়ার ভূমিদাস প্রথার উচ্ছেদ করেন কে? হেটাইরিয়া ফিলিকে কি? ত্রিশক্তি আঁতাত কাদের মধ্যে হয়েছিল? রক্তলোভ নীতি কে গ্রহণ করেন? শিল্প বিপ্লবের ফলে ইংল্যান্ডে গড়ে ওঠা দুটি শিল্প শহরের নাম লেখো। কোন দেশ সুয়েজ খাল খনন করার পরিকল্পনা গ্রহণ করেছিলেন? আফ্রিকার একটি ব্রিটিশ অধিকৃত অঞ্চলের নাম করো। এরপর আমরা দেখে নিই পরের পেজে। এখানে আবার দিয়েছে দেখো যে এপ্রিল থিসিস কে ঘোষণা করেন, কোন বিপ্লবকে রুশ বিপ্লবের মহড়া বলে, কোন যুদ্ধের পর পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠার জন্য গড়ে উঠেছিল লিগ অব নেশনস, 14 দফা নীতি কে ঘোষণা করেন, আভান্তি পত্রিকার সম্পাদক কে ছিলেন, আর সাম্যবাদ প্রতিষ্ঠার পূর্বে রাশিয়ার কোন বংশের শাসন প্রতিষ্ঠাতে ছিল। এবার দিয়েছে দেখো 4 নম্বরে যে কোনো দুটো চারটে দেওয়া আছে। ভাইমার প্রজাতন্ত্র সম্পর্কে লিখতে বলেছে, জোলভেরিনের গুরুত্ব কী, নব অর্থনৈতিক পরিকল্পনা মানে নেপের মূল বক্তব্য কী, আর ইংল্যান্ডের শিল্প বিপ্লব হওয়ার দুটি কারণ লেখো। আর 8-এর একটা দিয়েছে দেখো ভিয়েনা সম্মেলনে 3টি নীতি লেখো ও তার মূল্যায়ন করো, বিসমার্ক কীভাবে জার্মানিকে ঐক্যবদ্ধ করে। সব কিন্তু কমন প্রশ্ন। এখানে খালি কোশ্চেনটাতে তোমাদের 2 নম্বরের প্রশ্ন কিন্তু আসেনি, শুধু 1 নাম্বার দেওয়া রয়েছে। আর যেমন 4 আর 8 দিয়েছে, এখানে কিন্তু তোমাদের এতগুলো শর্ট প্রশ্ন না হয়ে কিছু 2 নম্বরের প্রশ্ন হয়। তো এই ছিল প্রশ্নপত্র। এই রকম ধরনের প্রশ্নপত্র কিন্তু তোমাদের পরীক্ষায় করা হয়ে থাকে। আমি বারবার একটা কথা বলছি যে আমি এই প্রশ্নগুলো কিন্তু পরীক্ষায় যে এগুলোই আসবে তা নয়, কিন্তু এখান থেকে তোমরা অবশ্যই কমন পাবে। আমি বিভিন্ন ক্লাসের বিভিন্ন সাবজেক্টের, এমনকি অনেকগুলো করে প্রশ্নপত্র পরপর আপলোড করছি, তোমরা এগুলো দেখতে থাকো। এরকম ধরনের প্রশ্নপত্র আসবে, যেমন তোমরা প্রশ্ন বিচিত্রাতে প্র্যাকটিস করো সেই রকম দেখো, তার থেকে এটা আরও বেশি গুরুত্বপূর্ণ, কারণ এগুলো বিভিন্ন স্কুলের প্রশ্ন, টিচাররা এই ধরনের প্রশ্নই করে থাকে। তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো যদি তোমরা নতুন হও, আর বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে নোটিফিকেশান পেয়ে যাবে। দেখা হবে পরের ভিডিওতে।